আরে উপজেলা নির্বাচনে জিতে চেয়ারম্যান হয়ে যাবে, বড় বিপদে পড়ে গেলাম। আমি তো দেখতে পারবো না, পাগলই হয়ে যাবো না। আরে পাগল না হয়ে কি কোনো উপায় আছে নাকি? আমার উপজেলায় ভোটার আছে তিরিশ হাজার, আর আমি ভোট পেয়েছি হচ্ছে পনেরো হাজার। এখন দেখতেছি একে একে পঁচিশ হাজার জন আমার সংবর্ধনা দিতে আছে। আরে পঁচিশ হাজার জনই আমার কাছে আমার বলে সবাই ভোট দিচ্ছে, কিন্তু আমার হিসাব হচ্ছে আমার বাদ বাকি ভোট গেল কোনে। তাহলে এখন কি নির্বাচন অফিসে যে আমার আবার ভোট গোনা লাগবে? আরে ভোট গণনার পর রেজাল্ট দেখলাম আমি পনেরো হাজার ভোট পাইছি, কিন্তু এখন গণসংবর্ধনা দিতে আছে আমাদের পঁচিশ হাজার জন। এখন হিসাব হচ্ছে বাদ বাকি ভোট আমার গেল কোনে। এখন আমার মাথাটা তো বোঁ বোঁ করে ঘুরতেছে। না, আজ আর অফিস করা হবে না, আমার তাড়াতাড়ি বাড়ি যাই। আচ্ছা ভালো কথা, আমি তো বাড়ি যাবো মকলেশ চাচার বাড়ির সামনে দিয়ে। মকলেশ চাচার কাছে ভোট চাতে গেছিলাম, মকলেশ চাচা আমাকে লাঠি দিয়ে দাবড়াইছিল, কইছিল আমার বলে জীবনেও ভোট দিবি না। এখন মকলেশ চাচার বাড়ির সামনে দিয়ে যাবো, মকলেশ চাচার হাব ভাব কেন বসবো তো সে আবার কি কয়। আর মকলেশ চাচা যদি কয় আমি তোমার ভোট দিয়েছিলাম, তাহলে তো আমি নির্ঘাত পাগল হয়ে যাবো না, পাবনায় পাগলা গারদার ভর্তি করাই লাগবে না এবার। না তাড়াতাড়ি যাই, ভালো লাগছে না আর।
আরে সর্বনাশ, কি সৌভাগ্য আমার! আরে আমারও চেয়ারম্যান সাহেবের সাথে দেখা হয়ে গেল আমার।
কাম সারেছে, মকলেশ চাচার কাছে ভোট চাতে গেছিলাম, সে তোমার লাঠিতে দাবড়াইছিলে। আরে চাচা কি অবস্থা? ওরে চাচা গো, তোমার কাছে গেছিলাম ভোট চাতে, তুমি আমার লাঠিতে যে দাবড়ানে দাবড়াইছিলাম, আমি তো এখন তোমার বাড়ির সামনে দিয়ে যাতেই ভয় পাই গো।
আরে লজ্জার কথাও তো পাশ করে গেছে, এখন ম্যানেজ করা লাগবে। আরে কেটু, তুমি যত কথাই কও যাই কও, আমি কিন্তু মনেতে বিশ্বাস করতাম তুমি পাশ করবাই করবা, সেই জন্যই তো ভোটের দিন সকাল সকাল যে তোমার ভোট কেন আগে দিয়ে দিছি।
ওরে কাকা রে, ধরো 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 কাকা, ধরো আমার, ধরো আমার মাথা করতেছে, বন বন করে মাথা করতেছে, আমি কিন্তু মাথাটা ঘুরে পড়ে যাবো না মনে হচ্ছে। ওরে কাকা রে, তোমরা দেখতেছি আমার সবাই জোর করে পাগল বানা ফেলা দিবা না, আমি তো পাগল হয়ে যাবো না। আরে আমি গুনে ভোট পাইছি পনেরো হাজার, আজ সকালে অফিসে গেছি, আমার কিন্তু গুনে গুনে পঁচিশ হাজার জন গণসংবর্ধনা দিচ্ছে আমার। এইবার তুমি আমার ভোটের আগে লাঠি দিয়ে দাবড়াইছো, কইছো ভোট দিবা না, পাশ যেই করে গেছে তুমিও কইছো, তুমিও আমার ভোট দিছো, তাহলে আমার এত ভোট গেল কোনে গে, ভোট গেল কোনে? গুনিয়ে ভোট আমি কে পনেরো হাজার পেলাম, এবার তোমরা বোঝা কও।
কাম সারেছে, ভোট তো দি নাই, পাম মাচ্চা ধরা খেয়ে গেলাম নাকি? ওরে ভাইস্তে গো, কথা সেইটা না, কথা তো তুমি তো পাশ করে গেছো, চেয়ারম্যান তো হয়ে গেছো নাকি? তাহলে তোমার কিটা ভোট দিয়েছে কিটা ভোট দিই নাই, এইসব কথা মনে করে কোনো লাভ নাই। মনে করো এলাকায় যতজন ভোটার ছিল সবাই তোমার ভোট দিয়েছে, বুঝতে পারছো? সেইটা মনে করে চলো বাবা, সেটাই মানিয়ে নাও।
ওরে কাকারে, শপথ গ্রহণের পর ওই চেয়ারে যখন বইছি তখন তো ধরে নিচ্ছি এলাকায় যতজন ভোটার ছিল সবাই আমার ভোট দিয়েছে, কিন্তু ভয় আমার এক জায়গায় কাকা, যারা মরে গেছে তারা আবার উঠে আসে না কয় আমিও ভোট দিছি, তাহলে কিন্তু আমি শেষ, আমার আর বাঁচানো যাবে না কাকা। চেয়ারম্যান গিরি স্বাদ আমার মিটে যাচ্ছে গো, মিটে যাচ্ছে। ওরে কাকা গো থাকো, মাথার মধ্যে বন বন করে ঘুরতে যায়, কখন মনে হচ্ছে আমি অজ্ঞান হয়ে যাবো না, মাথা ঘুরে পড়ে যাবো না। তাড়াতাড়ি বাড়ি যায়, বাড়ি যাকে রেস্ট নেই। এ কি জন্য যে আমি ভোটে দাঁড়াতে গেছিলাম, এ ভোটে দাঁড়ানোর স্বাদ আমার মিটে গেছে গো, মিটে গেছে।
কি বন্ধুরা, কি বুঝলেন? আসতেছেন আর মজা নিচ্ছেন নাকি? এ নির্বাচনে জিতে চেয়ারম্যান হয়ে পড়ে গেলাম যে আমি বিপদে। আরে ভোট পাইছি পনেরো হাজার, আর আমার এলাকায় ভোট ছিল তিরিশ হাজার। এখন একে একে গণসংবর্ধনা সব সংবর্ধনা দিতে আছে গুনে গুনে পঁচিশ হাজার জন। সবাই কথা সবাই বলে আমার ভোট দিচ্ছে। এবার আমি বুঝতেছি না আমার বাদ বাকি ভোট গেল কোনে, আপনারা কমেন্ট করে কয়ে দেন কোনে গেল। আর শোনেন, ভিডিও কেন যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন এখনই।
বন্ধুরা, আমাদের ভিডিওটি শুধুমাত্র মজা করার জন্য। আমাদের এই ভিডিওর মাধ্যমে কাউকে ছোট করা বা কারো কোনো ক্ষতি করার উদ্দেশ্য আমাদের নেই। দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।